আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন কৃষি ফাস্ট বিডি। আজকের ভিডিওতে জানবো জুলাই, আগস্ট ও সেপ্টেম্বরে কোন কোন সবজি চাষ করা যায় এবং কিভাবে সেগুলো যত্ন নিতে হবে সে সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকারে আসবে। শুরু করার আগে একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। মৌসুম পরিস্থিতি। জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়টা হচ্ছে বর্ষাকাল, বৃষ্টি বেশি হয়, তাই জলাবদ্ধতা ও রোগবালাইয়ের আশঙ্কা থাকে। তাই এমন সবজি বেছে নিতে হবে যেগুলো বর্ষার পরিবেশে ভালো হয় এবং ফলন ভালো দেয়। চাষযোগ্য সবজি তালিকা। এই সময়ে বেশ কয়েকটি সবজি চাষ করা যায়, যেমন লাউ, ঝিঙ্গে, করলা, ঢেঁড়স, পুঁই শাক, পালং শাক, মূলা, লাল শাক ও কলমি শাক, বরবটি, মিষ্টি কুমড়া। বীজ বপনের সময় ও জমি প্রস্তুতি। জমি নির্বাচন করুন উঁচু বা সামান্য উঁচু জমি, যেন পানি জমে না থাকে। জমি ভালোভাবে চাষ করে জৈব সার প্রয়োগ করুন। বীজ বপনের আগে প্রয়োজনে ছায়াযুক্ত নার্সারিতে চারা তৈরি করা যেতে পারে। লাউ, করলা, ঝিঙ্গে এগুলো গর্তে বা মাচায় চাষ করা ভালো। পরিচর্যা ও রোগবালাই। বর্ষায় আগাছা দ্রুত বাড়ে, তাই নিয়মিত আগাছা পরিষ্কার করুন। অতিরিক্ত পানি জমলে তা সরিয়ে দিতে হবে ড্রেনের মাধ্যমে। পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পেতে অর্গানিক কীটনাশক ব্যবহার করা ভালো। ডাউনি মিলডিউ, পচন ইত্যাদি রোগ দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিতে হবে। ফসল সংগ্রহ। লাউ, করলা, ঝিঙ্গে সাধারণত পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে ফসল দেওয়া শুরু করে। শাক জাতীয় সবজি বিশ থেকে তিরিশ দিনেই তোলা যায়। ফসল সংগ্রহের সময় সাবধানে কাটুন যেন গাছ ক্ষতিগ্রস্ত না হয়। এই বর্ষা মৌসুমে সঠিক পরিচর্যা করলে আপনি অল্প খরচে বেশি লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর কৃষি বিষয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।